গণপতে নমঃ। হ্যাঁ, টুডে কারেন্ট ফিলিংস দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে কী কী ফিল করছে। গ্রুপ দিচ্ছি না, কার্ড তুলে তোমার তিনখানা কার্ড তুলবো, তুলে বলবো এই মুহূর্তে তার টুডে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। সিক্স অফ ওয়ান্স, এই মুহূর্তে সে ট্রান্সফর্ম চায় এবং তোমার কাছে এখানে আশাকে ইন্ডিকেট করে, সে তোমার কাছে ফিরে আসতে চাইছে। আচ্ছা, আজকে কিন্তু শুক্রের নক্ষত্রে চন্দ্র আছে, মানে সিংহ রাশি, পূর্ব ফাল্গুনীর নক্ষত্রে কিন্তু চন্দ্র। তো এখানে সে সিংহ ফায়ার একটা এনার্জিকে ইন্ডিকেট করছে এবং কি ইন্ডিকেট করছে না, সে তোমার কাছে ফিরে আসতে চায়। 2 নম্বর the chariot, চ্যারিয়েটও তাই রথকে ইন্ডিকেট করে, সে এক জায়গায় স্টাক। আচ্ছা, এই রিলেশন এক জায়গায় স্টাক হয়ে থাকলে সে চায় এই রিলেশন সামনের দিকে এগোক, মানে পজিটিভ চেঞ্জ আসুক। সে এই মুহূর্তে এই 24 ঘন্টার মধ্যে সে কিন্তু চাইছে। হ্যারো ফ্রেন্ড, হ্যাঁ, Hierophant, number 5, number 7, number 6, number 5 Budh, Budh. আচ্ছা, এখানে একটা রেসপেক্টফুল একটা রিলেশন লং টার্ম যাবে এরকম একটা রিলেশন সে কিন্তু চাইছে, মানে হ্যাঁ, মানে তোমাকে বিবাহ করতে চায়, কারণ সেটাই তো লং টার্ম যাবে। লং টার্ম রিলেশন মানে বিবাহকে ইন্ডিকেট করে। তো এখানে বিবাহ করা নিয়ে সে ভাবনা চিন্তা করছে এবং প্রবল পরিমাণে সে স্বপ্ন দেখছে এবং আকর্ষণ অনুভব করছে 24 ঘন্টার মধ্যে। সন অফ ওয়ান্স বলতে বলতে চলে এসেছে, প্রবল পরিমাণে son of wands, page of wands, না নাইট অফ ওয়ান্সের এনার্জি, নাইট অফ ওয়ান্সের এনার্জি, প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি, প্রবল পরিমাণে সিংহর মধ্যে কিন্তু শুক্রের নক্ষত্র, শুক্র তো ভোগকে ইন্ডিকেট করে। তো এই মুহূর্তে সে প্রবল পরিমাণে ভোগ বস্তু নিয়ে চিন্তা করছে, মানে দৈহিক সুখকে ইন্ডিকেট করছে এবং ভোগ, জীবনে ভোগ, সুখকে, সুখ চায়, মানে তোমার সাথে সে সুখী সুন্দর একটা লাইফ কাটাতে চাইছে, ঠিক আছে? তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখী থেকো, টাটা।